নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। এখানে দেখুন, এই যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা হাজারি গোলাপের গাছ। এটা দেশি গোলাপই বলা যায়। এই গোলাপটার বিশেষত্ব হচ্ছে গোলাপটা ছোট ছোট আকারের হয়। ছোট বলতে খুব ছোট না, যখন শীতকালে ফোটে আমাদের যে ইংলিশ গোলাপ আছে সেরকম বড় সাইজেরই হয়, আর গরমকালের দিকে সাইজটা ছোট হয়ে যায় এবং প্রচুর পরিমাণে ফুল ধরে। এবং এই গোলাপের পাপড়ি দিয়েই এবং গোলাপ জল কিন্তু তৈরি করা হয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আপনাদের একটু দেখাই। এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, এটা আমি বর্তমানে একটা 8 ইঞ্চি সাইজের পলি ব্যাগের মধ্যে লাগিয়ে রেখেছি। এটা কিন্তু ছোট্ট, মাত্র 5 ইঞ্চি সাইজের একটা গাছ ছিল। সেই গাছটাকে আমি এই মোটামুটি 1-1.5 মাসের মধ্যে গাছটা কী সুন্দর বড় হয়েছে এবং কড়িও আসতে শুরু করে দিয়েছে। আমি আজকে একটা কড়ি ভেঙে দিলাম, কারণ আমি এখন এই গাছ থেকে ফুল নেব না, গাছটাকে দ্রুত বড় করব এবং একসাথে আমি অনেক ফুল এই গাছটা থেকে নেব। এই গাছটা কিন্তু আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। আমি কিন্তু মূলত আমার বাড়িতে যে মাদার গাছটা আছে, চলুন আপনাদের মাদার গাছটা আগে দেখাই। এই দেখুন, এই হলো আমার সেই মাদার গাছ। এখানে আমার দুটো গাছ আছে, দুটোই এই গোলাপের। এই গোলাপগুলো এখন যেহেতু গরমকাল, খুবই গরম, সেই কারণে এখন একটু ছোট ছোট ফুল হচ্ছে, কিন্তু শীতকালে প্রচুর বড় বড় আকারের ফুল হয় এবং অনেক হয়। আমার এখানে দুটো গাছ আছে, এই দুটোই আমার মাদার গাছ। এই মোটামুটি 2 বছরের কাছাকাছি বয়স। এই গাছের ডাল থেকে আমি কিন্তু গোলাপ গাছ তৈরি করেছিলাম। একদম সহজ পদ্ধতি আপনাদের বলতে পারি, কোনো রকম কলমের প্রয়োজন নেই। মোটামুটি একটু শক্ত দেখে ডাল আপনাদের নিতে হবে। অনেকটা এই জাতীয় ব্রাঞ্চ যেগুলো দেখছেন, এরকম একটু মোটা আকারের ব্রাঞ্চ আছে, ঠিক এরকম ব্রাঞ্চ নিতে হবে। এই ব্রাঞ্চটাকে মোটামুটি আপনারা খুব বেশি বড় প্রয়োজন নেই, 5 থেকে 6 ইঞ্চি নিয়ে এর গোড়ায় কাটিং এইট বলে একটা পাউডার বাজারে কিনতে পাবেন, যে কোনো সারের দোকানে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। তো ওই কাটিং এইট পাউডারটা অল্প একটু পরিমাণ ওর গোড়ায় দিয়ে আপনারা মাটিতে এটা বসিয়ে দিতে পারেন। আর যখন ডালটাকে কাটবেন, অবশ্যই এরকমভাবে একটু তেসরা করে কাটবেন, অনেকটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু কাটতে হবে। এরকম একটু তেসরা করে ডালটাকে আপনাদের কাটতে হবে। কাটলে তারপরে বসিয়ে দিন। যেহেতু এখন আস্তে আস্তে বর্ষা আসছে, সেই কারণে এখন যদি বসান বাঁচার চান্সটা অনেক বেশি। বসিয়ে দিন, মোটামুটিভাবে দিন 15-র মধ্যে আপনাদের আমি রেজাল্ট দেখাচ্ছি। আমার আরও একটা, আমি যে গাছগুলো বসিয়েছিলাম সেগুলোর রেজাল্ট আপনাদের এখন দেখাচ্ছি।
তো আপনারা দেখুন, এই হচ্ছে সেই গাছগুলো যেগুলো আমি মোটামুটিভাবে এক মাস আগে বসিয়েছিলাম। এই দেখুন, আমি আপনাদের যেমন দেখালাম, একটু মোটা ধরনের ডাল নিতে হবে, এরকম টাইপের ডাল। আমি এই একটা ডাল বসিয়েছি, এই একটা ডাল বসিয়েছি, এটাও দেখুন আস্তে আস্তে কিন্তু পাতা ছাড়ছে। আবার এই পাশের দিকে একটা ডাল আমি বসিয়েছি, এই যে এই ডালটা, এটাও কিন্তু পাতা ছেড়ে এবং কড়ি পর্যন্ত এসে গেছে। তো এখন কোনোভাবে কড়ি নেওয়ার প্রয়োজন নেই, কারণ কড়ি ফুলটাকে ফোটাতে গেলে গাছের অনেক এনার্জি রিডিউস করতে হয়, সেই কারণে কড়িগুলো ভেঙে দেবো। আমি এখনই এই গাছগুলোকে সেপারেটভাবে আলাদা আলাদা টবের মধ্যে দেবো না, আমি আরও কিছুদিন এই গাছটাগুলোকে এর মধ্যে রাখবো, যাতে এর শিকড়টা আরও একটু মজবুত হয় এবং আরও ঘন হয়। মোটামুটিভাবে আমি জুলাই মাসের শেষের দিকে এগুলোকে ট্রান্সপ্লান্ট করব, তখন কিন্তু আপনাদের আমি অবশ্যই ভিডিও করে দেখাবো। আমি এইভাবে আপনারা চাইলে অন্যান্য গাছও করতে পারেন, তবে আমি আপনাদের হাতে কলমে কিছু গাছ করে আমি দেখাবো। এই গাছটা দেখুন অলরেডি কি সুন্দর বেঁচে গেছে। যদি এইভাবে আপনারা করতে পারেন, আপনারাও কিন্তু গোলাপের চারা তৈরি করতে পারবেন। আর এই ধরনের দেশি গোলাপের অ্যাকচুয়ালি রেজাল্ট খুব ভালো, প্রচুর পরিমাণে কিন্তু শীতকালে আপনারা ফুল আনতে পারবেন এবং প্রচুর ফুল হবে। তো এই ছিল আজকের ভিডিও, যে নিজেরাও কীভাবে বাড়িতে গোলাপের চারা তৈরি করা যায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।